বাগদা বিধানসভা উপনির্বাচনে কর্মী সভায় বিস্ফোরক জেলা পরিষদের সভাধিপতি Narayan Goswami. শনিবার বাগদা উপনির্বাচনে তৃণমূল প্রার্থী মধুপর্ণা ঠাকুরের সমর্থনে হেলেঞ্জা শতবার্ষিকী কমিউনিটি হলে একটি কর্মী সভার আয়োজন করা হয়। সেই কর্মী সভায় বক্তব্য রাখতে গিয়ে উত্তর 24 পরগনা জেলা পরিষদের সভাধিপতি Narayan Goswami শ্রমিক সংগঠনের নেতৃত্বদের এক হাত নেন। পাশাপাশি অটো ও টোটো ইউনিয়নের কর্তাদের বিরুদ্ধেও নানা অভিযোগ নিয়ে সরব হন তিনি। 10ই জুলাই বাগদায় উপনির্বাচন, আর এই উপনির্বাচনে বাগদা পুনরুদ্ধারে তৎপর শাসক শিবির।
ভূমিসাৎ করে দিয়ে।
তো দেখুন, এটা প্রথম কথা হচ্ছে আমাদের বুথ লেভেলে কর্মীদের নিয়ে সভা।
সার্বিক ঠিক আছে, সাথে সাথে একটি কথা আপনাদের বলা দরকার।
সেই কর্মী সভা বিভিন্ন বুথে হেরে যাওয়ার পরও তারা ডেভেলপমেন্ট চায়, উন্নয়ন করে।
আমার মনে হয় আপনারা সবলোক কর্মী সংগঠনের মমতা বন্দ্যোপাধ্যায় তার দূরদর্শিতা প্রমাণ করেছিলেন বহু সাধু সন্তের মধ্যে দিয়ে।
তো আমি এই প্রশ্নটাই রাখবার চেষ্টা করেছি যে আপনাদের কথাকে দল সরকার মূল্য দেয়।
আমি একটি কথা আপনাদের বলি, 1995 সালের 6ই নভেম্বর মমতা বন্দ্যোপাধ্যায় নিজের একটা পরিসংখ্যান তৈরি করলেন।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো ডেভেলপমেন্ট ফর অল তিনি করেছেন, কিন্তু তথাপিও আমাদের হাতে যতটুকু ক্ষমতা আছে আমরা নিশ্চয়ই ভাবব যে আগামী 13 তারিখের ফলাফল আপনারা কতটা দলকে স্যাটিসফাই করেছেন।
পরিসংখ্যান অর্থাৎ বিভিন্ন পুলিশি লকআপে পিটিয়ে হত্যা করেছে এই নকশালি কমিউনিস্ট বিভিন্ন পুলিশি লকআপে।
সেটা যদি স্যাটিসফাই না করতে পারেন তাহলে উন্নয়নের জায়গায় আপনাদের কথাতে, যদি আপনার কথাতে মানুষকে যদি আপনার কথা আপনি আপনার পাড়ার লোককে বোঝাতে না পারেন, তাহলে আপনার কথার বাইরেও আরও কোনো মানুষ থাকতে পারে, সেই এলাকার উন্নয়ন নিয়ে আমাদেরকে ভাবতে হবে।
আজও বোধ হয় আপনারা অনুভব করেন, আগে যখন মানুষ আপনাদের কাছে আসতো যে আমাদের অমুক নেতাকে ধরা হয়ে গেছে, তাহলে আপনারা বলতেন সারে মারলেই হয়। আজ আর মারার কথা দূরে থাকুক, আন্দোলনের নেতৃত্ব কলকাতার রাজপথে বাংলার মানুষ চেয়েছে রাজ্য মানবাধিকার কমিশনের দরকার।
দেখুন, স্বাভাবিক এটা, যেখানে মানুষ আমার সঙ্গে থাকবে না, যে বুথের মানুষ আমার বাগদায় এত ডেভেলপমেন্ট মমতা ব্যানার্জি করেছেন, তারপরেও যদি 20টা আমরা এই সিটে জিতব, কিন্তু তারপরেও যে সিটগুলো আমরা হেরে যাব, এটা একটা চাপে রাখার জন্যে কর্মীরা যাতে বাড়ি বাড়ি যান, তারা যাতে কোনো রকম গাফিলতি না করেন, সেই জন্যে নেতৃত্ব পর্যায়ের পক্ষ থেকে আমাদের এমন কথা বলতে হয়।
আজও রাজ্যের প্রশাসনের কাছে বিচার না পেলে তাদের মানুষকে মারা রাজ্য মানবাধিকার কমিশন। এই চলতে চলতে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের উপলব্ধিতে তিনি এক্সপ্রেস করলেন, আপনাদের স্মরণে আছে অনেকে, মানুষটা কি করে কথা কথা বলতে
না, দেখুন, যেটা সত্যি সেটা সবসময় সত্যি। আপনারা দেখেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ও একজন ব্লক প্রেসিডেন্ট যিনি রানিং, দুর্নীতির অভিযোগে তাকে জেলে ঢুকিয়ে দিয়েছে, একজন কাউন্সিলর তাকে জেলে ঢুকিয়ে দিয়েছে।
তার দূরদর্শিতার কথা কেন বলছি? পরবর্তী পর্যায়ে চলতে চলতে ডিসেম্বরের শেষ দিন মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছলেন নির্বাচন কমিশনের কাছে।
দুর্নীতির সাথে কোনো কম্প্রোমাইজ নয়। আমরা বাগদায় উপনির্বাচন করতে এসে আইএনটিটিইউসি বিষয়ক টোটো অটো ম্যাজিক নিয়ে সুনির্দিষ্ট কিছু অভিযোগ পেয়েছি, সংশ্লিষ্ট নেতাদেরকে সতর্ক করেছি, 72 ঘন্টা টাইম দিয়েছি, তার মধ্যে সেই সমস্যা না মেটাতে পারলে তাদের কপালে দুঃখ আছে।
এমন একটা সময় যখন 11তম লোকসভা বাতিল হয়েছে, এটা 18তম লোকসভা, তো স্বাভাবিকভাবে 12তম লোকসভা শুরু হওয়ার প্রাককালে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের হাতে একটা ছবি এঁকে, ঘাসের ওপর গোলাপ ফুল ছবি এঁকে নির্বাচন কমিশনের কাছে।
এটা আমাদের দলনেত্রীরই কথা, সেই কথাটা তাদেরকে ওভার টেলিফোনে মনে করিয়ে।